হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। সংস্থার নাম, মোট ক্যাটাগরি হচ্ছে যে 5টা, পদ সংখ্যা মোট 46টি। চাকরির ধরন সরকারি, বিস্তারিত দেখতে থাকুন অথবা ডেসক্রিপশনে দেখুন। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 3টি, গ্রেড 13, বেতন স্কেল দেওয়া আছে, দেখবেন। পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা 1টি, গ্রেড 14, বেতন স্কেল দেওয়া আছে, দেখবেন। তারপর হচ্ছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা 16টি, গ্রেড দেওয়া আছে, সবই দেখবেন। আবেদন শুরুর তারিখ 10শে এপ্রিল, শেষ তারিখ 30শে এপ্রিল বিকেল 5টা পর্যন্ত। এটা হচ্ছে আবেদনের লিঙ্ক। এটা কিভাবে আবেদন করবেন সেটা আমি বিস্তারিত দেখাচ্ছি। প্রথমে এই লিঙ্কটা আমরা কপি করে নেব। কপি করে গুগল, আমরা প্রথমে লিঙ্কটা কপি করে নেব। এরপর হচ্ছে যে গুগল অপশনে যাব। আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে সরাসরি ঢুকতে পারবেন। এখন আমরা গুগলে চলে আসলাম। গুগলে এসে আমরা এখানে আসলাম, দেখেন 10 এপ্রিল দেওয়া আছে আবেদন শুরু, এবং আবেদনের ডেডলাইন হচ্ছে যে 30/4/2025 পর্যন্ত। সার্কুলারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা চাইলে circular টা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা মোবাইলের সেভ অপশনে গিয়ে আপনি মোবাইলে সেভ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি মোটামুটি সব কিছু এখানে দেওয়া আছে সুন্দর করে। আপনি চাইলে সুন্দর করে আপনি আপনার আবেদনপত্র এবং কোন কোন পদে আপনি অ্যাপ্লাই করবেন সেটা এখানে এভাবে দেওয়া আছে। আপনারা যদি না পারেন অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আবেদন করতে হয়, ঠিক আছে? তো আপনি যদি সরকারি চাকরি করে থাকেন ইতিপূর্বে এখানে ইয়েস দেবেন, আর না করে থাকলে নো দেবেন। এটা সম্পূর্ণ ফর্মটা পূরণ করার পরে
এই অক্ষরগুলো এখানে লিখে সাবমিট অপশনে ক্লিক করবেন, দেন আপনাদের অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.